Toofan.
Already মুক্তি পেয়ে গেছে তুফান সিনেমা। তবে এই তুফান সিনেমা নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। কেউ বলে তুফান সিনেমা কপি করা হয়েছে, আবার কেউ বলে এর গল্পের সাথে কোনো গল্পের মিল নেই।
তুফান বছরে এক আধবার আসে।
না না, এই তুফান বারবার আসে না। বাংলা ইন্ডাস্ট্রিতে ফার্স্ট টাইমের মতো আসতে যাচ্ছে তুফান। প্রথম দেখায় আপনাদের মনে হতে পারে যে এই মুভিটা অ্যানিমেল মুভি থেকে কপি করা হয়েছে, কিংবা এই মুভিটা কেজিএফ মুভির লাইট ভার্সন। কিন্তু বাংলাদেশের মতো একটা ছোট মুভি ইন্ডাস্ট্রি এত বড় মুভি বানানোর সাহস দেখিয়েছে, এটাই অনেক কিছু। আর এটা করেও দেখিয়েছে রায়হান রাফি। এখন কিছু আবার মার্কা পোলা পায় না এসে বলবে, ভাই এটা তো কেজিএফ এর কপি, ভাই এটা তো অ্যানিমেলের কপি। কিন্তু যারা এটা বলে আমার মনে হয় তারা মুভি সম্পর্কে কিছু জানেই না, কেননা তুফান মুভির গল্পের সাথে অন্য কোনো গল্পের মিল নেই। তাহলে প্রশ্ন একটাই, এই মুভি নিয়ে এত সমালোচনা কিসের? 1 মিনিট 29 সেকেন্ডের ট্রেইলার দেখলে বোঝা যায় এই তুফান সিনেমা কতটা অ্যাকশন হতে যাচ্ছে। তবে ভাই, সিনেমাটা দেখার পর একবারও মনে হয়নি এটা কোনো বাংলাদেশি সিনেমা। এই সিনেমা ডিরেক্টর রায়হান রাফির প্রশংসা না করলেই নয়, কারণ তিনি এতদিনে সাকিব খানকে যথাযথ ব্যবহার করতে পেরেছে। এই সিনেমা ট্রেইলারে পাবলিক কমেন্ট যদি দেখেন তাহলে দেখবেন 1% বাদে 99% কমেন্টই পজিটিভ। কিন্তু যারা যারা এই সিনেমাকে কপি সিনেমা বলে সমালোচনা করতেছো তাদেরকে একটা কথা বলতে চাই, আগে সিনেমাটা পুরোপুরি দেখো, গল্পটা বুঝো, তারপরে ভেবো কোন সিনেমার সাথে এই গল্পের মিল আছে।
কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর।
তবে এই মুভির দুষ্ট কোকিল গানের মিমির ড্রেসটা সত্যিই বাজে ছিল। এটা নিয়ে কলকাতাতেও বিভিন্ন তারকারাও সমালোচনা করেছে। ভাই রে ভাই, গান করছিস ভালো কথা, একটা জাইঙ্গা তো পড়তে পারতি। জাইঙ্গা না পরে এমন নাচানাচি করলে মানুষ তো সমালোচনা করবেই। যাই হোক, একটা মুভির আলোচনা সমালোচনা থাকবে, এটাই স্বাভাবিক। তো দেরি না করে হলে চলে যাও তুফান সিনেমা দেখার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।